চালিয়ে নিয়ে আসো, ঘোরাও, লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও, বাঁ হাতে সুইচ, লাইটটা জ্বালাও, ব্যাক গিয়ার চালাও, back gear, back gear, back gear neutral করো, আবার ক্লাচ ধরো, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, নিউট্রাল করো গাড়ি আগে। এবার এবার ওটা ধরো, ওইটা ওইটা ওটা ধরো, চেপে।
দাঁড়িয়ে গেল,
হ্যাঁ দাঁড়িয়ে গেল, এবার ছেড়ে দাও, দাঁড়িয়ে গেল গাড়ি।
বন্ধ করলে এটা
বন্ধ করলে এটা টিপলে বন্ধ হয়ে যাবে, ছেড়ে দাও, বন্ধ হয়ে যাবে। বুঝতে পারলা কীভাবে চালাতে হবে? চালানোর নিয়ম হচ্ছে, যখন গাড়িটা তুমি সামনে এগাবা তখন এই যে এটা হচ্ছে ক্লাচ, এটা হচ্ছে ক্লাচ, ক্লাচটাকে ধরলা, গিয়ার ফেললা, 1 নম্বর হোক 2 নম্বর হোক, যে গিয়ারটা ইচ্ছা হবে সেই গিয়ারটা ফেললা।
হ্যাঁ ক্লাচ। হুম হুম হুম,
এই গিয়ার পড়লে তার সামনে পড়ে, মানে একটা গিয়ারে পড়ে গেছে।
ঠিক ঠিক।
এবার নিউট্রাল করতে গেলে এটা মিডিল বরাবর চলে আসবে নিউট্রাল, আর 2 নম্বরে চালাতে গেলে এরকম চলে আসবে, ঠিক আছে?
হুম হুম, 2 নম্বরে চালাবে,
এ হচ্ছে সিস্টেম। এবার যখন ব্যাক গিয়ারে চালাবা তখন গাড়িটাকে নিউট্রাল হয়ে যাবে।
নিউট্রাল করতে
নিউট্রাল হয়ে যাওয়ার পরে যে এটা রিভার্স লেখা আছে দেখতে পাচ্ছ তো, এটা ফুল চেপে ধরবা, তার আগে এটাও কিন্তু ফুল চেপে ধরবা।
ডাবলেই চলবে।
তুমি ফুল চেপে ধরছো না, তুমি একটা আঙুলের মিডিলে ভরে দিচ্ছ, বুঝলে তো? তার জন্য ওটা চাপা, ওটা চাপা মাত্রই তোমার এটা দৌড়াতে লাগছে।
বাইক চালানো ব্যস্ত।
ওটা তুমি ফুল চেপে চেপে ধরবা, এটাও ফুল চেপে ধরবা, এটা ছাড়বা, ওটা ধরে রাখবে, এটা ছাড়বা, এটা ধরে, এটা ছেড়ে দেবা, ওটা ধরে রাখবা, তাহলে গাড়ি পিছনে এগাবে। আর সামনে এগানোর সময় গিয়ার ক্লাচ ধরে গিয়ার ফেলবা, দিয়ে ক্লাচ ছাড়বা, পুরো বাইকের যেরকম ফাংশান আছে সেম ফাংশান আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে তোমার অফ অন সুইচ, এটা অফ করে দিলা, এটা অন হয়ে আছে, ঠিক আছে?
অন হয়েছে।
আর এটা ছেড়ে দিলে অফ হয়ে যাবে গাড়ি, ঠিক আছে?
এইটা হচ্ছে তোমার লাইটের সুইচ, এটা হচ্ছে তোমার লাইটের সুইচ, আর এটা হচ্ছে তোমার অ্যাক্সেলেটার, মানে পিক আপ কম বেশি হবে গাড়ির, এদিকে বাড়বে এদিকে কমবে, ঠিক আছে।
হুম। বাড়া কমানো। এদিকে এদিকে বাড়বে কমবে।
তোমার যেহেতু নতুন হাত, মিডিয়াম পিক আপ রেখে চালাবা, ঠিক আছে।
কমেই থাক। আর ওই সামনে চোখগুলো দেখে একটু।
আর এটার কাজ হচ্ছে হ্যান্ডেলটা, সব মানুষের হাইট তো এক হয় না, হ্যান্ডেলটাকে অ্যাডজাস্ট করার জন্য। এটা হচ্ছে লেভেলার, মানে কতটা গর্ত করবা সেই অনুযায়ী এটা লেভেল হবে। এই যে চাকাগুলো দেখছো, হট দেখে পাই, চাকাগুলো দেখছো, চাকাগুলোর ওখানে পিন দেওয়া আছে দুটো করে, দেখো দেখতে পাচ্ছ দুটো করে।
হ্যাঁ হ্যাঁ।
এই পিনগুলোকে খুলে তোমার ওই যেটা রোটারি ফাল আছে ওই ফালগুলো পিনগুলোতে খুলে লাগাবা। এবার যখন মাঠ থেকে যখন রোটারটা বাড়ি নিয়ে আসবে তখন তো ওটা হাতে করে নিয়ে আসবে না, ওই রোটারগুলোকে এইখানে লাগাবে, এইখানে আর এইখানে, ঠিক আছে।
না না।
দুটো জায়গা করা আছে, রোটারগুলোকে এইখানে আর ওইখানে লাগিয়ে দেবা, ঠিক আছে। এই হচ্ছে ফর্মুলা।
এটা এটা এটা
আর এটা পেট্রোল ইঞ্জিন আছে, পেট্রোল স্টার্ট, ঠিক আছে।
আচ্ছা
7.5 HP engine আছে। আর স্টার্ট করার সময় এই চোখটা দেখছো, চোখটাকে এদিকে টেনে দিয়ে স্টার্ট করবে, আবার স্টার্ট হয়ে গেলে চোখটাকে এদিকে দিয়ে দেবা, ঠিক আছে।
আচ্ছা।
আর পেট্রোলটাকে যদি অফ করে রাখো তো এদিকে ঘুরিয়ে দিলে অফ হয়ে যাবে, এদিকে ঘুরিয়ে দিলে অন থাকবে, ঠিক আছে।
হুম।
এটা কিছু করার দরকার নেই, এটা ওরকমই থাকবে, ঠিক আছে।
চোখটা টানলেই হবে।
চোখটাকে এদিকে টেনে স্টার্ট হয়ে গেলে ওইদিকে ঘুরিয়ে দেবে।
স্টার্ট।
আবার যদি গাড়ি গরম হয়ে থাকে তাহলে আবার চোখটা করা লাগবে না, এমনি স্টার্ট হয়ে যাবে।
দরকার হবে। বাইকের মতো সিস্টেম।
এই হচ্ছে ফর্মুলা, ঠিক আছে।
ঠিক আছে।
7.5 HP engine আছে, ঠিক আছে। 170 মডেল আছে, ঠিক আছে। 7.5 HP engine আছে, পেট্রোল ইঞ্জিন, ঠিক আছে। হানি গ্রিন টেক কোম্পানির আছে।
কোম্পানিকে পাঠাতে বলেছে।